আয়াসের জন্য আমি দুইটা বেবি কম্বল অর্ডার করছি। জাস্ট দেখো কম্বল দুইটা কত কিউট, মানে এত সুন্দর কম্বল দুইটা, এক দেখাই হচ্ছে যে কারো পছন্দ হয়ে যাবে। আর কোয়ালিটির কথা আমি কি বলবো, কোয়ালিটিটা এত সুন্দর, বাচ্চাদের কোনো প্রকার অস্বস্তি লাগবে না, খারাপ লাগবে না, খুব সুন্দরভাবে হচ্ছে বাবুরা গায়ে দিতে পারবে। আর আমি হচ্ছে আয়াসের জন্য দুইটা কম্বল অর্ডার করছি, তার কারণ হচ্ছে একটা যখন ময়লা হয়ে যাবে তখন আরেকটা যাতে আমি ওকে মানে পরাইতে পারি, তো এই জন্য হচ্ছে আমার দুইটা কম্বল অর্ডার দেওয়া। এখন তোমরাই হচ্ছে কমেন্ট করে জানাবা যে এই দুইটা কম্বল থেকে কোন কম্বলটা বেশি সুন্দর হয়েছে। আমার কাছে এইগুলোর কোয়ালিটি 100-এ 100 মনে হয়েছে। তোমরা হচ্ছে যারা বেবিদের জন্য কম্বল নিতে চাও তারা কিন্তু চাইলে আয়াত ট্রাস্টেড কালেকশন থেকে কিন্তু বেবিদের এই কিউট কিউট কম্বলগুলো নিতে পারো। যারা এখন নিতে চাও তাড়াতাড়ি করে দ্রুত ইনবক্স করে ফেলো, কারণ সামনেই কিন্তু শীত চলে আসছে, বাচ্চাদের জন্য কিন্তু এই কম্বলগুলা বেস্ট হবে। আর এগুলো এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির বলতে গেলে। আমি কখনোই হচ্ছে তোমাদেরকে খারাপ কোনো কিছু সাজেস্ট করি না। এই কম্বলগুলা কিন্তু অনেক ভালো আর অনেক নরম আর সফট, যার কারণে হচ্ছে আমি আয়াসের জন্য নিয়ে নিছি। আমরা সব সময় হচ্ছে চাই যে বাচ্চারা যাতে কমফোর্টেবল জিনিস ব্যবহার করে, সেই কথা চিন্তা করেই কিন্তু আমি আয়াসের জন্য এই কম্বলগুলা নিছি। এখন আমি ভাবতাছি আমার ছোট ভাইয়ের জন্য আবার এই ছোট কম্বলগুলা নিয়ে আসবো। আমার ছোট ভাই অনেক বেশি পছন্দ করে। জাস্ট এই কম্বলগুলোর ফিনিশিং দেখো এতটা সুন্দর, মানে একদম নিখুঁত। সো দ্রুত ইনবক্স করে ফেলো, আমি কিন্তু স্ক্রিনে নাম্বারটাও দিয়ে দিছি, চাইলে তোমরা নাম্বার থেকেও যোগাযোগ করতে পারো।
মায়েরা কিন্তু এমনই হয়, সন্তানের কোনটা প্রয়োজন কোনটা দরকার সেটা কিন্তু আগে ভাগেই মায়ের মন বুঝে যায়। এই জন্য তো আখি তার সন্তান আয়াসবাবুর জন্য দুটো সুন্দর কম্বল অর্ডার দিয়েছে, কারণ সামনেই শীত চলে এসেছে। এজন্য ছেলেকে ভালোভাবে রাখার জন্য কিন্তু আগেভাগে সুন্দর দুইটি কম্বল অর্ডার দিয়ে দিয়েছে আখি তার ছেলে আয়াসবাবুর জন্য। সকলে আয়াসবাবুকে দেখে মাশাআল্লাহ বলবেন এবং আয়াসবাবুর জন্য দোয়া করবেন। আহাদের সংসার থেকে আখি চলে আসার পর কিন্তু অনেক কষ্ট করছে, শুধুমাত্র কষ্ট করছে তার ছেলে আয়াসবাবুর জন্য। আয়াসবাবুকে যেন ভালোভাবে মানুষ করতে পারে, সুন্দর একটা ভবিষ্যৎ দিতে পারে, এজন্য আখির এত কষ্ট, এত পরিশ্রম। কথায় আছে, বাবা তার সন্তানকে ভুলে গেলেও মা কিন্তু কখনোই ভুলতে পারে না। আজকে দেখুন আহাদ তার সন্তানের খবর নেয় না, কিন্তু আখি তার সাধ্য মতোই কিন্তু তার সন্তানকে ভালো রাখার চেষ্টা করছে, সবটুকু দিয়ে চেষ্টা করছে কোনটা তার সন্তানের প্রয়োজন দরকার সেটা ঠিকমতো এনে তার সন্তানের সকল চাহিদা পূরণ করতে, যেন বড় হয়ে আয়াসবাবু কখনো তার বাবার অভাবটা বুঝতে না পারে। এই জন্য কিন্তু আখি অনেক বেশি কষ্ট করছে। আখি কিন্তু তার সন্তানের সকল চাহিদাই তার সাধ্যের মধ্যে রেখে চেষ্টা করছে সেটা পূরণ করার। আখি যেন তার সন্তানকে নিয়ে ভালো থাকতে পারে আর আয়াসবাবু জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। সকলে আখি আর তার সন্তানের জন্য দোয়া করবেন।